আজকে ভাবলাম যে এই খোকাকে এতদিন ধরে আমি বিশ্বাস করেছিলাম, তখন ডেকে ডেকে বলে, ওরে সন্ন্যাসী, তোমাকে আমি মিথ্যে ভেবেছিলাম, কৃষ্ণ নাম কেন করব বলেছিলাম। আজ আমি বুঝেছি ভগবান প্রত্যেক জনকে টের পাইয়ে দেয়, একদিন না একদিন তাকে তাকে মনে রাখতেই হবে। ভগবান বলছে তাছাড়া তো আমার অস্তিত্ব নেই, আমি মরে নাই খোকা, তোরা যা কিছু বললি এতক্ষণ সব শুনেছি। ওরে খোকা, ওই মিষ্টি আমের গাছটা তোকে কাটতে হবে না, আমার নাতিপুতি হবে, তারা খাবে, যুগ যুগান্তর ধরে ওই আমের গাছটা আছে, কেন কাটবি আমার জন্য? মেজো খোকাকে বলছে, ওরে খোকা, এরোপ্লেনের ভাড়া কেটে তোকে যেতে হবে না বিদেশে, লাগবে না আমার সমাধি করতে। ছোট খোকা, তুই যে আমার বড় আদরের খোকা ছিলি রে, আর এইভাবে আমাকে মিথ্যা কথা বললে, আমাকে ঠকাতে পারলি, বৃদ্ধ বয়সে যা কিছু করেছিস আমি জীবনেও ভুলতে পারবো না। ওই যে ঘরের মধ্যে সোনার পালঙ্কটা আছে, তোকে দিয়ে গেলাম, তুই তো এখনো বিয়ে করিসনি, ওই সোনার পালঙ্কটাতে নিয়ে তোর বউকে নিয়ে তুই ঘুমাস। বাবা তুমি কোথায় যাবে? তোরা আমাকে অনেক দিলি, অনেক দিয়েছিস, তোরা কত আদর করেছিস, পা ধোয়ার জল দিয়েছিস, গরম জল, গরম রুটি, গরম তরকারি, ইস কত খাবো, আর খাবো না, অনেক খেয়েছি, অনেক খেয়েছি, আর খেতে পারবো না আমি। আমি বুদ্ধির মাথা খেয়েছি, আমি সংসারকে খেয়েছি, আমি কৃষ্ণকে খেয়েছি, আমি আর খেতে চাই না, আমি আমি আর থাকবো না, আমি চলে যাচ্ছি, থেকে গেল তোদের সংসার, তোরা দেখিস বাবা। বাবা তুমি কোথায় যাচ্ছ বাবা? তোমাকে ছাড়া আমরা বাঁচবো না। বুঝে গেছি কে কাকে ছাড়ে বাঁচবে না, সব কিছু বুঝে গেছি। ওই সিংহাসন থাকলো, ওই ধনরত্ন, ব্যাংক ব্যালেন্স সবকিছু তোদের নামে, সবকিছু করে দিয়েছি। আজকে তোরা আমাকে হাসি মুখে বিদায় দে। ছেলেটাকে কি করেছে বাবা, সোনার জড়ি বসা চেন মারা ওই সুন্দর পাঞ্জাবিটা খুলে ছেলের হাতে দিয়েছে, মেজে ছেলেকে, ছোট ছেলেকে সোনার পালঙ্ক, বড় ছেলেকে কিছু কিছু ব্যাংক ব্যালেন্স লিখে দিয়ে ওই বাবাজি কি করেছেন, ভিক্ষার ঝুলিটা স্কন্ধে নিয়ে হন হন করে চলেছেন, পিছে পিছে বউ ছেলে সবাই ছুটছে, বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও। সমাজকে আর দেখাতে হবে না তোদের ভালোবাসা, যা ভালোবাসা বেসেছিস, অনেক ভালোবেসেছিস, আর বাঁচতে হবে না। আমি আসি খোকা। দৌড়াতে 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 সন্ন্যাসী সন্ন্যাসী করে খুঁজতে চলেছে। সন্ন্যাসী এসেছে, কি হলো আপনার ছেলেরা কি বলেছে আপনাকে, আপনি এসেছেন? বাবাজি আমাকে ক্ষমা করবেন, আমি বুঝতে পারিনি জীবন যে এত মূল্যবান, আমি বুঝতে পারিনি এই জীবন হেলায় ফেলায় হারিয়েছি, যে অনিত্য ধন তাকে নিয়ে টানাটুনি করেছি, আর যে নিত্য ধন তাকে আমি অমৃত হাতের অমৃত ফেলে বিষ ভক্ষণ করেছি, আমি মরেছি, জীবনে বেঁচে থাকতেই আমি মরেছি। দোহাই লাগে আপনি একটু আমাকে নামের ভিখারি করুন।
একটু নাম দিন কর্ম কর্ণমূলে। সঙ্গে সঙ্গে বলছে, এই তো এসো, তোমার চৈতন্য উদয় হয়েছে, এসো। হৃদয় মন্দিরে জড়িয়ে ধরে তার নামের প্রকাশ আত্মাতে আত্মা। এই জন্যই তো কৃষ্ণ কথা হরি কথা গিয়ে আত্মাতে আত্মা মিলাতে হয়। হৃদয়ে হৃদয়ে যারা কৃষ্ণ ভক্ত হরিভক্ত, তাদের সঙ্গে যদি আপনারা সঙ্গ করেন, আত্মাতে আত্মা মিলান, তাহলে দেখবেন মনের কত দুঃখ জ্বালা তারাও একটু ভাগ নেয়, আর তাদের হৃদয় মন্দিরে যে কৃষ্ণ ভক্তি আছে তিনি তার ভাগিদার হন। হরে কৃষ্ণ। হ্যাঁ হয়ে গেছে, নটা বাজে আসে, তার আর একটা গান করছি। ইস, হরে কৃষ্ণ। এই হচ্ছে কথা বাবা, জীবনে যা কিছু করব সব ভেবেচিন্তে করা উচিত। কৃষ্ণ কথার সময় চলে গেলে আর পাওয়া যায় না। টেনে টেনে দেখতেছে বাবা। দুঃখ যদি বিক্রি হয় তোরে দয়াল, আমি হইতাম ধনী। আমার কাছে আসে শুধু।